যেই দিন এই আমার বাংলায় আল্লাহর হুকুমাত কায়েম হবে, সেই দিন এই যে আন্তর্জাতিক চোর বাটপার যেগুলো আছে, যারা মানুষের ধন সম্পদ লুট করে পাচার করেছে, তাদেরকে একদিন ধরে এনে শরিয়া আইন অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হবে। বলুন না ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার ইমানদার বান্দারা, শোনো শোনো, তোমরা যারা আমি রব্বুল আলামিনের উপরে ঈমান আনয়ন করেছো, তোমরা যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, নবী রাসূলদের প্রতি ঈমান এনেছো, আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। প্রথমে বললেন, তোমরা ঈমান আনার পরে আমি রব্বুল আলামিনকে ভয় করো, আমি রব্বুল আলামিনের তাকওয়া হৃদয়ের মধ্যে জাগ্রত করো। এরপরে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার ইমানদার বান্দা, ইমানদার বান্দা, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুর সাথে তুমি আলিঙ্গন করো না। এই আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা প্রথম ইমানদার বান্দাদেরকে বললেন, প্রথমে তুমি মুমিন হয়েছো, যারা আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছো, পরকালের উপরে ঈমান আনয়ন করেছো, এরপরে তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা এখানেও বললেন, তুমি আগে মুমিন হও, এরপরে তুমি মুসলমান হও। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মুমিনদেরকে বললেন মুসলিম হও, আর কাফের বেঈমান মুশরিকদেরকে বললেন আগে মুমিন হও পরে মুসলিম হও। সুবহানাল্লাহ। পর যার ঈমান নাই কিন্তু ওই ব্যক্তির টাকা আছে, ওই ব্যক্তির পয়সা আছে, ওই ব্যক্তির গাড়ি আছে, বাড়ি আছে, পড়াশোনা আছে, সার্টিফিকেট আছে, ওই ব্যক্তির পদ আছে, পদবি আছে, ওই ব্যক্তির ক্ষমতা আছে, কিন্তু ওই ব্যক্তির যদি ঈমান না থাকে, বাকি সব কিছু থাকে, ওই ব্যক্তির মূল্য আল্লাহ তাআলার কাছে এক পয়সারও নাই। বলুন না ঠিক কিনা?
এজন্য আর যারা কাফির মুশরিক বেঈমান, যারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনায়ন করে নাই, আমাদের কাছে তাদের গরু ছাগল মহিষ এমনকি চতুষ্পদ জন্তুর চেয়েও তারা আমাদের কাছে নিকৃষ্ট।
এজন্য আর যারা কাফের মুশরিক বেঈমান, যারা আল্লাহ তাআলার উপরে ঈমান করে নাই, আমাদের কাছে তাদের গরু ছাগল মহিষ এমনকি চতুষ্পদ জন্তুর চেয়েও তারা আমাদের কাছে নিকৃষ্ট, বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, আমার মুমিন বান্দারা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ কর।
তাহলে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, আমার মুমিন বান্দারা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা,
এজন্য ভাইয়েরা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের একশত তিন নম্বর আয়াতে বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির ভাষায় জানিয়ে দিলেন, হাবিব গো, হাবিব গো, হাবিব গো, আপনি জানিয়ে দেন কাফের মুশরিক বেঈমান যারা আছে আপনি তাদেরকে জানিয়ে দেন, আপনি তাদেরকে বলে দেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, এই দুনিয়ার সবচেয়ে ক্ষতিগ্রস্ত বান্দা কে হবে? আল্লাহর হাবিব কাফের মুশরিকদেরকে লক্ষ্য করে বলল, ও অবিশ্বাসীরা, আমি কি তোমাদেরকে এই দুনিয়ার ক্ষতিগ্রস্তদের সম্পর্কে শোনাবো না? এই পৃথিবীতে যারা ঈমান আনায়ন করে নাই, এই পৃথিবীতে পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে নাই, শুধুমাত্র দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করেছে, দুনিয়ার পিছনে তার সময় ব্যয় করেছে, ধন সম্পদের পিছনে সময় ব্যয় করেছে, তার ব্যবসার পিছনে সময় ব্যয় করেছে, চাকরির পিছনে সময় ব্যয় করেছে, রাজনীতির পিছনে সময় ব্যয় করেছে, ঈমান আনায়ন করে নাই, ওই ব্যক্তি ইসলামের উপরে প্রতিষ্ঠিত হয় নাই। আল্লাহর হাবিব তাদেরকে জানিয়ে দিল, যারা এই দুনিয়ার পিছনে সময় ব্যয় করেছে, আল্লাহ তাআলার উপরে ঈমান আনায়ন করে নাই, ওই সকল ব্যক্তিগুলোই হলো দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত। যার ঈমান নাই তার কিচ্ছু নাই। যে বান্দার ঈমান আছে ওই বান্দার সব কিছু আছে, আর যে বান্দার ঈমান নাই ওই বান্দার, ওই মানুষের গন্তব্য জাহান্নাম ছাড়া আর কিছু হতে পারে?
আমরা পৃথিবীতে সফল কাদেরকে মনে করি?
আমরা পৃথিবীতে সফল কাদেরকে মনে করি?
যে ব্যক্তি ব্যবসা করে সফল হয়েছে, আমরা তাদেরকে এই দুনিয়ায় মনে করি একজন সফল ব্যবসায়ী।
যে ব্যক্তি ব্যবসা করে সফল হয়েছে, আমরা তাদেরকে এই দুনিয়ায় মনে করি একজন সফল ব্যবসায়ী।
আছে না নাই?
আছে না নাই?
আরো আসতে কন, আছে না নাই?
আরো আসতে কন, আছে না নাই?
আপনাদের কি ঘুমে ধরছে?
আপনাদের কি ঘুমে ধরছে?
মসজিদে আসলে তো আবার ঘুমে একটু বেশিই ধরে।
মসজিদে আসলে তো আবার ঘুমে একটু বেশিই ধরে।
তাহলে যে বান্দা দুনিয়ায় ব্যবসা করে সফল হয়েছে, ওই বান্দাকে আমরা কি বলি?
তাহলে যে বান্দা দুনিয়ায় সফল হয়েছে, ওই বান্দাকে আমরা কি বলি?
সফল ব্যবসায়ী।
সফল ব্যবসায়ী।
কিন্তু আপনি তালাশ করে দেখবেন যে মানুষগুলো বিলিয়ন মিলিয়নার হয়েছে এই পৃথিবীতে, আপনারা খুঁজে দেখবেন তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে চোর।
কিন্তু আপনি তালাশ করে দেখবেন যে মানুষগুলো বিলিয়ন মিলিয়নার হয়েছে এই পৃথিবীতে, আপনারা খুঁজে দেখবেন তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে চোর।
বাঙালিদের মানুষের রক্ত পানি করা, ঘাম ঝরানোর টাকাগুলো তারা চুরি করে, তারা সুইস ব্যাংকে পাচার করেছে।
মানুষের রক্ত পানি করা, ঘাম ঝরানোর টাকাগুলো তারা চুরি করে, তারা সুইস ব্যাংকে পাচার করেছে।
করে কি করে নাই?
করে কি করে নাই?
সবাই আওয়াজ দেন, করছে কি করে নাই?
সবাই আওয়াজ দেন, করছে কি করে নাই?
শুধুমাত্র সুইস ব্যাংকই নাই, সিঙ্গাপুরেও পাচার করেছে, দুবাইতেও পাচার করেছে।
শুধুমাত্র সুইস ব্যাংকই নাই, সিঙ্গাপুরেও পাচার করেছে, দুবাইতেও পাচার করেছে।
তারা ভাবতে পারে যে আমরা তো এগুলো পাচার করে বেঁচে গিয়েছি, কিন্তু মনে রাখবেন, যেই দিন এই আমার বাংলায় আল্লাহর হুকুমাত কায়েম হবে, সেই দিন এই যে আন্তর্জাতিক চোর বাটপার যেগুলো আছে, যারা মানুষের ধন সম্পদ লুট করে পাচার করেছে, তাদেরকে একদিন ধরে এনে শরিয়া আইন অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হবে।
তারা ভাবতে পারে যে আমরা তো এগুলো পাচার করে বেঁচে গিয়েছি, কিন্তু মনে রাখবেন, যেই দিন এই আমার আল্লাহর হবে, সেই দিন এই যে আন্তর্জাতিক চোর বাটপার যেগুলো আছে, মানুষের ধন সম্পদ লুট করে পাচার করেছে, তাদেরকে ধরে আইন অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হবে।
বলুন না ঠিক কিনা?
বলুন না ঠিক কিনা?
শুধুমাত্র আপনি টাকা কামাই করে একজন ব্যবসায়ী হয়েছেন, আপনাকে সবাই বাহবা দিচ্ছে সফল ব্যবসায়ী, আপনার ইমান নাই, আল্লাহর কাছে আপনার বিন্দু পরিমাণ কোনো দাম নাই।
শুধুমাত্র আপনি টাকা কামাই করে একজন ব্যবসায়ী হয়েছেন, আপনাকে সবাই বাহবা দিচ্ছে সফল ব্যবসায়ী, আপনার ইমান নাই, আল্লাহর কাছে আপনার বিন্দু পরিমাণ কোনো দাম নাই।
আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, বিসিএস ক্যাডার হওয়ার পরে আপনি কিছু ঘুষ দিয়ে দ্রুত আপনার পদোন্নতি করেছেন, আপনাকে সবাই বলে থাকে আপনি একজন সফল চাকুরিজীবী।
আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, বিসিএস ক্যাডার হওয়ার পরে ঘুষ দিয়ে দ্রুত আপনার পদোন্নতি করেছেন, আপনাকে সবাই বলে থাকে আপনি একজন সফল চাকুরিজীবী।
আপনি ব্যবসা করেন, সফল ব্যবসায়ী হন।
আপনি ব্যবসা করেন, সফল ব্যবসায়ী হন।
আপনি চাকরি করেন, আপনি সফল চাকুরিজীবী হন।
আপনি চাকরি করেন, আপনি সফল চাকুরিজীবী হন।
আপনি রাজনীতি করেন, সফল রাজনীতিবিদ হন।
রাজনীতি করেন, সফল রাজনীতিবিদ হন, কিন্তু আপনার মধ্যে যদি ইমানের দৌলত না থাকে, আল্লাহ তাআলার কাছে আপনার বিন্দু পরিমাণ কোনো দাম নাই।
কিন্তু আপনার মধ্যে যদি ইমানের দৌলত না থাকে, আল্লাহ তাআলার কাছে আপনার বিন্দু পরিমাণ কোনো দাম নাই। একজন বান্দা সফলতা তখনই হয়, একজন বান্দা তখনই সফল সফল কাম হয় যখন তার মধ্যে আল্লাহর ইমানের দৌলত থাকে।
একজন বান্দা সফলতা তখনই হয়, একজন বান্দা তখনই সফল সফল কাম হয় যখন তার মধ্যে আল্লাহর ইমানের দৌলত থাকে।
বলুন না ঠিক কিনা?
বলুন না ঠিক কিনা?